এমন যদি হতো আমি ই পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক এমন যদি হতো আমি ই পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক পালাই বহুদূরে ক্লান্ত ববগুরে কোথায় এমন শুয়ে তোমার দুঃখ চুয়ে বৃক্ষ তোমার দুঃখ ঘুম আসে না ঘুমো সার্থ পর এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা কন এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা কন হতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতামাতি হতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতা মাতি দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ চুয়ে বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ চুয়ে ঘুম আসে না ঘুমো এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা কন হতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতামাতি দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে বৃক তলে শুয়ে তোমার দুঃখ বৃক্ষ বৃক শুয়ে তোমার দুঃখ ছুয়ে ঘুম আসে না ঘুমো সার পর লালা লালা লা লা থ্যাঙ্ক ইউ